শুভ রাখি বন্ধুরা, রাখি পূর্ণিমার সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। গানে গানে সে কি বলা যায়। রাখি পূর্ণিমা জানাই সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। শুভ রাখি ফ্রেন্ডস। গানে গানে শুধু বলে যায়। গানে গানে সে কি বলা যায়। শুভ রাখি বন্ধুরা, শুভ রাখি। শুভ রাখি, শুভ রাখি ফ্রেন্ডস, শুভ রাখির শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাই। শুভ রাখি পূর্ণিমা, প্লিজ কমেন্ট, লাইক। শুভ রাখি পূর্ণিমা সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। প্লিজ কমেন্ট করো, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব প্লিজ। কি বলা যায়। শুভ রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই বন্ধুরা। তাড়াতাড়ি লাইভে চলে আসুন, চ্যানেলে নতুন আসলে বন্ধু করে নিন অবশ্যই, আর লাইক করে দিন আর কমেন্ট করে জানান, ঠিক আছে? শুভ রাখি পূর্ণিমা আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। শুভ রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই সকলকে বন্ধুরা। হ্যাপি রাখি, হ্যাপি রাখি, শুভ রাখি পূর্ণিমা। শুভ রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সকলকে। তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসুন, লাইভে চলে আসলে কমেন্ট করে জানান অবশ্যই, লাইক করে দিন ভিডিওটাকে। কেমন আছেন সকলের? রাখি পরিয়েছেন আপনারা? গানে গানে সে কি বলা যায়, প্রেম আসে না মন আসে না, গানে গানে সে কি বলা যায়। Happy Rakhi, happy Rakhi.
গানে গানে সে কি বলা যায়। শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই সকলকে বন্ধুরা, কেমন আছেন সকলে? লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ, বন্ধু করে নিন। শুভ রাখি পূর্ণিমা, প্লিজ কারো কমেন্ট করার কমেন্ট করুন, comment please, like comment like please. Shubho Rakhi Purnima.
ইয়ে হয়ে গেছে,
গানে গানে সে কি বলা যায়।
এটা খাইয়ে দিয়ে আসো, যাও বাড়ি থেকে।
শুভ রাখি পূর্ণিমা, শুভ রাখি পূর্ণিমা প্লিজ, কেমন আছেন সকলে? শুভ রাখি পূর্ণিমা, happy Rakhi Purnima, good morning, good morning, good morning সকলকে জানাই। Like comment. গানে গানে সে কি বলা যায়। শুভ রাখি পূর্ণিমা জানাই সকলকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। Happy Rakhi Purnima, good morning সকলকে, good morning friends, good morning. গানে গানে সে কি বলা যায়, গানে সে কি বলা যায়। গুড মর্নিং, শুভ রাখি পূর্ণিমা, কেমন আছেন সকলে? How how are you, कैसे हो? গানে গানে সে কি বলা। Happy Rakhi Purnima, happy Rakhi Purnima, like comment please.
সে কি বলা যায়, গানে গানে সে কি বলা যায়, আসে না মন, আসে না। গানে গানে সে কি বলা যায়। Good morning, good morning, good morning everyone. আসে না মন। হ্যাপি রাখি পূর্ণিমা, শুভ রাখি পূর্ণিমা। গানে গানে সে কি বলা যায়। একটু ঘুরিয়ে দেখাই আপনাদের।
এই রাখিগুলো কত করে? আমার এদিকে আসো।
ওদিকে রোদ না, আমরা যাবো না কি রোদে?
হ্যাপি রাখি পূর্ণিমা, শুভ রাখি পূর্ণিমা। গানে গানে সে কি বলা যায়। একটু ঘুরিয়ে দেখাই আপনাদের।
এই রাখিগুলো কত করে? আমার এদিকে আসো।
ওদিকে রোদ না, আমরা যাবো না কি রোদে?
হ্যাঁ।
সে কি বলা যায়? শুভ রাখি পূর্ণিমার সকলকে যেন আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। Happy Rakhi.
হ্যাঁ সিআর সেভেন বলো। দেখে
এই তো এক্ষুনি বাবা ফোন করে বললো। আমার বাবুরে বললো আমার চাচাটা কি।
হ্যাঁ মোটামুটি আছি, মোটামুটি আছি। কি করছো, কোথায় আছো? ঘুটিয়ারিতে? মোটামুটি আছি। রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানালাম, হ্যাপি রাখি পূর্ণিমা। ওটা বুঝতে পারছি না কিছু, দেখা যাচ্ছে না, কমেন্ট দেখা যাচ্ছে না, সামনে আনলে কমেন্ট দেখছেন, পিছন দিকে দেখাচ্ছি, ঠিক আছে। খাজা বাবা, খাজা বাবার ঘোড়াকে চেনো? খাজা বাবা, হ্যাঁ খাজা বাবাকে চিনি তো, খাজা বাবার ঘোড়াকে চিনি। বলো কেন? সামনে দিয়ে কমেন্ট দেখ দেখতে পাচ্ছি না, সেজন্য পিছন ব্যাক ক্যামেরা করলাম, ঠিক আছে। খাজা বাবার ঘোড়াকে চিনি কেন বলো? টেনশন একটু ভালো লাগে না, মন মেজাজ, বুঝেছো, একটু ভালো লাগছে না, চ্যানেলটাকে নিয়ে একটু টেনশনে আছি। স্পন্সর তেমন পেলে ভালো হতো, স্পন্সর পেলে তোমার চেনাশোনা থাকলে জানিও। আমার ডিপিতে ঘোড়া দুটো নেওয়া রয়েছে, কারখানা বল, কারখানা বল। ও আচ্ছা আচ্ছা, ঘোড়া দুটো নেওয়া হয়েছে, দেওয়া রয়েছে কারখানার বল। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখলাম তো, হ্যাঁ কারখানার বল। ব্যাক ক্যামেরা করছি, ঠিক আছে, সামনে ক্যামেরা দেখতে পাচ্ছি না, স্ক্রিনটা মানে ইয়ে হয়ে গেছে, একটু অন্ধকার টাইপের হয়ে গেছে, মানে অনেকক্ষণ দিয়ে ফোনটা চলছে তো গরম টাইপের হয়ে গেছে।
এখন মানুষের কথা বলা যায় না। যেন কিছু আগে এরকম ছিল না।
সবাইকে জানাই হ্যাপি রাখি পূর্ণিমা। পবন ব্লগ, রাধাকৃষ্ণন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, রাধা রক্ষাবন্ধন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ, হ্যাপি, ওকে, হ্যাঁ হ্যাপি রাখি পূর্ণিমা পবন ভাই। পবন ভাই কোথা থেকে দেখছেন? বন্ধু করে নিন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়।
সিআর সেভেন স্পন্সর পেলে অবশ্যই জানিও একটু। সিআর সেভেনের নাম বললে না তো, কি নাম? গানে গানে শুধু বলে যাও। এটা কি এল এফ জি জিপিএফ এগুলো কি এগুলো ভাই? পবন ব্লগ কি এগুলো? Subscribe please, subscribe like কই, like please. L F G G P O এগুলো কি, এগুলো কি নাম্বার পবন ভাই? লাইক কোথায়? লাইক করে দাও একটু। লাইক কোথায়? লাইক কই? আসিফ, ও আচ্ছা, বাহ ভালো নাম। হুম, লাইক কোথায়? লাইক একটু করে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে রাখো। পবন ব্লগগুলো কি নাম্বার বুঝলাম না ঠিক। গানে গানে সে কি বলা যায়। আর কি ঘোড়া দৌড় আছে নাকি এখন? আর ঘোড়া দৌড় আছে? পবন কি নাম্বার বুঝলাম না ঠিক। পবন ওটা কি নাম্বার বুঝলাম না। ফার্স্ট জানুয়ারি বেদ বেরিয়ে চলে যাবে। ও ফার্স্ট জানুয়ারি, ও তো দেরি আছে।
পয়লা জানুয়ারি তো অনেক দেরি আছে, বেদবেরিয়ে ঘোরাঘুর কী করে যাবো? পয়লা জানুয়ারি দেরি আছে অনেক।
পড়ে যাবি তখন কি হবে? পা ভেঙে যাবে। দেখবি না, ওরা ওই পারে, বুঝতে পেরেছো?
গানে গানে
তাহলে কোন মুখে বলতে এখন যে রাস্তাঘাটে খাওয়া হয়ে গেছে, তাই এখন
ছটা দশ টাকা আছে।
একটা সময় ফোন করবে, ঠিক আছে? সাইকেল নিয়ে যাবো। ও আচ্ছা, ভ্যান আছে, তাহলে গৌতম দাকে বলে দেবো তাহলে, ঠিক আছে। আর পার্থ আছে, ওই যে পার্থ। আচ্ছা, যে যদি যায় তাহলে নিয়ে যাবো। হ্যাঁ, ফোন করবে যখন যাবে, যা ফোন করবে।
ওই দেখ।
গানে গানে
এইরকম মেয়ে
মাথা ঠিক আছে।
মাথা
আর একজন দোকানে বিয়েতে গেছে। রেল লাইনে উঠে যাবি।
বলছি বলছি নাম্বার নিয়ে কি করবে, দরকার আছে কোনো? সিআর সেভেন নাম্বার দরকার আছে তাই বলছি। হ্যাপি রাখি পূর্ণিমা সকলকে জানাই রাখি পূর্ণিমা শুভেচ্ছা। সিআর সেভেন নাম্বার কি দরকার আছে তাই বলছি। বেদবেড়ে ঘোড়াদূর কখন আছে বলছি, সিআর সেভেন নাম্বার দরকার আছে, তুমি কি লাইভে আছো?
চকলেট দিল, রাখিটা পড়ালো, পাঁচ টাকা নিয়ে বলেছে।
সিআর সেভেন লাইভ, তুমি কি লাইভে আছো? বলছি না, নাম্বার কি দরকার আছে তাই বলছি। লাইভে আছো তাহলে নাম্বার যদি দরকার থাকে তাহলে বলবো। হ্যাপি রাখি পূর্ণিমা সকলকে জানাই রাখি পূর্ণিমা আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সিআর সেভেন তুমি কি লাইভে আছো?
গানে গানে সে কি বলা যায়। Please comment, please comment, please. বলে কেউ আসবে নাকি এখানে?
না না, এমনি এলাম। তারপরে কেমন চলছে বলো?
এই চলছে মোটামুটি।
চলছে মোটামুটি। চলো
রাখি হবে নাকি? রাখি পূর্ণিমা উৎসব
দেখছি কি হয়।
দশটার সময় বলছিল তো এখানে হবে,
হ্যাঁ শুনছিলাম
আসেনি তো। চাম্পাটি হচ্ছে এখন।
ক্যাম্পানি চলছে।
হুম, চাম্পাটি,
গাড়ি ছেড়ে
ও চাম্পাটি হয়ে যাবে, তারপরে এখানে হবে না। বৃষ্টি আসছে আবার, বৃষ্টি আসছে বন্ধুরা, লাইভ টেন করছে।